Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এখন দেখো আমরা রোল বানাচ্ছি। এটা এই দিনটি হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের সন্ধ্যার সময়কার ব্লগ এটি। একটু আগে পরে হবে, কিছু করার নেই। আসলে অনেক কাজের মধ্যে দিয়ে থাকতে হয়, তো সব সময় টাইম হয় না এডিট করার। তো যখন আর কি টাইম পাই তখনই আমি ভিডিওগুলো এক এক করে সব ছাড়তে থাকি। আমাদের বাড়িতে বড়দি এসেছিলো, তো ওরা আসলেই আমরা বেশিরভাগ এসব করে খাই। আসলে একা একা খেতে ভালো লাগে না, আর মা বাবু তো খায় না, খুব কমই খায়, তাই একার জন্য আর বানাতেও ইচ্ছা করে না। আমি আর বড়দি মিলে এগরোল বানাচ্ছি, আর আমার ছেলে দেখো পাশে বসেই আছে, ও এখান থেকে কিছুতেই যাবে না। যতক্ষণ না ওকে ডিম ভাঙতে দেবো ততক্ষণ এখানটা বসে থাকবে। তো ও ডিম ভাঙবে, দেখো ডিম ভাঙার জন্য বসে আছে। ও কি ডিম ভাঙতে পারে বলো? কিছুতেই আমার কথা শুনবে না, বসে বসে এখানে ডিম ভাঙবে, তারপর এখান থেকে উঠবে। আর হ্যাঁ, তোমরা কে কে এরকম বাড়িতে এগরোল বানিয়ে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটিকে ফলো করে দিও। এদিকে দেখতে পেলে আমার ছেলে যেই ডিম ভাঙা শেষ হয়ে গেছে অমনি দেখো এখান থেকে উঠে চলে গেছে। আর আমি এতক্ষণ ধরে বললাম ওকে যে তুই পারবি না, এখান থেকে উঠে যা, ও কিছুতেই আমার কথা শুনলো না। যে কাজ ওর কমপ্লিট হয়ে গেছে অমনি উঠে চলে গেছে। এখানে আমরা দুজন মিলে এক এক করে সব এগরোলগুলো রেডি করছি। দিদি আমাকে বেলে দিচ্ছে, আর একটু তাড়াহুড়ো করেই করছি, কারণ একটু তাড়াতাড়ি সন্ধ্যা টিফিনটা দেবো। তো চলো কীভাবে বানাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এমনিতেও তোমরা সবাই পারো এগরোল বানাতে, তবুও আমরা কীভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাবো।
আর আমি এক এক করে সব এগরোলগুলো ভেজে কমপ্লিট করে ফেলেছি। আর দেখো দিদি পুরো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এখন সবাইকে দেবে। আর এখানটা দেখো পেঁয়াজ, লঙ্কা আর শসা কুচিয়ে রেখেছিল, তো ওগুলোকে একদম মিক্স করে রেখেছে। আর দেখো পুরো এগরোলের মতন লাগছে কিনা বলো দেখতে। এখানে আমরা কোনো এক্সট্রাভাবে সস ব্যবহার করিনি, শুধু টমেটো সসটাই দিয়েছিলাম। এখন পেপারে কাগজ দিয়ে মুড়িয়ে একদম পুরো এগরোল যেমনভাবে সার্ভ করে তেমনভাবেই দেবে। তো পেপারে কাগজটা একটুখানি মোটা করে দিয়েছিল, কারণ খুব গরম তো ধরতে অসুবিধা হবে, এর জন্য এমন করে দিয়েছে। আর দেখো বাড়িতে বানিয়ে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। সব সময় তো আমরা বাজারে যেতে পারি না খেতে, মন চাইলেও আমার ধরো একটু চাউমিন খাবো বা একটু এগরোল খাবো, তখন তো আর বাজারে যাওয়া সম্ভব হয় না। তখন ধরো বাড়িতে বানিয়ে খেলেই মানে বেশ ভালো লাগে বলো, তাই না? তবুও সবাই যদি খায় তাহলে বানাতে ইচ্ছা করে, নয় বানাতে ইচ্ছা করে। আর এদিকে দেখো আমরা এগরোল রেডি। কে কে এগরোল খাবে তাড়াতাড়ি চলে আসো। দিদি এক এক করে এগরোলগুলো রেডি করছে আর আমি দিয়ে আসছি সবাইকে। সবাইকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো দিদি খাচ্ছে, কিন্তু এগরোলটা খুব নরম হয়েছিল আর খুব টেস্টিও হয়েছিল। আমি ভিডিও ক্যামেরা করছিলাম তো এই জন্য দিদি লজ্জা পাচ্ছে। আর এখন দেখো আমি খাচ্ছি। তো আজকের ব্লগটি এটুকুনি, তো চলো খেয়ে নিই। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তো আবারও আসবো নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের মতন এইটুকুনি, বাই, টাটা।